বিসমিল্লাহির রহমানির রহিম। এমন একটি আপনাদেরকে দোয়া শিক্ষা দেব যে দোয়াটি পড়লে আরশের ওজন বরাবর সওয়াব হবে, যে দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় তারকার সংখ্যা বরাবর নেকি দান করবেন, যে দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় পৃথিবীর সকল গাছ এবং পানিকে যদি কালি বানানো হয় আর সেটা দিয়ে আল্লাহ পাকের কালিমা লেখা হয়, তাহলে তার থেকে আপনার আমলনামা বেশি সওয়াব লেখা হবে। যে দোয়াটি আমি বলবো সেই দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাজি আর সন্তুষ্ট হয়ে যাবেন। বন্ধুগণ, আমি যে দোয়াটি বলবো সে দোয়াটি হলো সহিহ মুসলিমের ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন সাজিনা পাতার গুঁড়া। এই পাতাটির গুঁড়া খেলে অনেক রোগ থেকে বাঁচা যায়, মুক্তি পাওয়া যায়। ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বদহজম সহ আর অসংখ্য অগণিত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এই হজমিক এই সাজিনা পাতার গুঁড়া খেলে। সুতরাং এই সাজিনা পাতার গুঁড়া যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বাসায় হোম ডেলিভারিতে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। এর হাতে হচ্ছে ডেলিভারি চার্জ সহ পাঁচশত টাকা মাত্র। এখানে আছে আধা কেজি। বন্ধুগণ, আমি আপনাদের কাছে যে দোয়াটি বলবো সে দোয়াটি বলছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিল হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজর নামাজ পড়তে যাওয়ার সময় জোয়ারিয়া জোয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন যে তিনি তার জায়নামাজে বসে নামাজ আদায় করতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘক্ষণ পর বাসায় আসলেন। তখন প্রায় এগারোটা বা দশটা বেজে গেছে, প্রায় চাস্তের সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখলেন জোয়ারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার সেই জায়নামাজে বসে আছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে জোয়ারিয়া, আমি তোমাকে যেই স্থানে দেখে গেছিলাম তুমি কি এখনো সেই স্থানে বসে আছো, না অন্য কোনো কাজকর্ম করেছিলে আবার এখানে চলে এসেছো? জোয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যেখানে দেখে গেছিলেন আমি সেখানেই আছি, আমি এখানেই বসেছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জুয়াইরিয়া, শুনে নাও শুনে নাও, তুমি এই জায়গায় বসে যেই পরিমাণ নেক আমল করেছো, তাসবিহ তাহলিল পড়েছো, কোরআন তেলাওয়াত করেছো, জিকির আজকার করেছো, নবীর উপরে দুরূদ পড়েছো, তুমি যেই পরিমাণ নেক অর্জন করেছো, আমি তোমার সকল নেক আমল থেকে বেশি নেক আমল করেছি চার শব্দের একটি তাসবিহ তিনবার পড়ার কারণে। আমি মাত্র চার কালিমা বিশিষ্ট একটি দোয়া তিনবার পড়েছি, এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমার আমলনামায় তোমার এই দীর্ঘ সময় ইবাদত করা থেকে বেশি সওয়াব দান করেছেন। আর সেই কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই চার শব্দের দোয়াটা আমি পড়েছি, আল্লাহ রব্বুল আলামিনের বিনিময়ে আমার আমলনামায় তোমার এই তিন চার ঘন্টা ইবাদত করা থেকে বেশি সওয়াব দিয়া দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ, ফজর নামাজের পরে আপনারা যদি এই দোয়াটি তিনবার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায়ও এই পরিমাণ নেক দিয়া দিবেন। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজর নামাজ আদায় করার পরে ইশরাক নামাজ পড়েছেন। আর আমরা জানি ইশরাক নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন একটি কবুল উমরা করা সওয়াব দিয়ে দেন। এরপরে আপনি যদি এই দোয়াটি তিনবার পড়েন তাহলে উমরার সওয়াবও পেয়ে যাবেন। এমন জিকির আছে যে জিকির একবার করলে উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব হয়। একবার আলহামদুলিল্লাহ পড়লে উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব হয়। একবার আল্লাহু আকবার পড়লে উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব হয়। একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে উহুদ পাহাড় থেকেও বেশি সওয়াব হয়। একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমান আর জমিনে খালি জায়গা বরাবর সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেন। নবীজি বলেন, ও জুয়াইরিয়া, তুমি এই পর্যন্ত যত নেক আমল করেছ, যাই তুমি করেছো, তার থেকে বেশি সওয়াব আমি পেয়ে গেছি এই চারি কালিমার শব্দটি মাত্র তিনবার পড়ার কারণে।
এই দোয়ার মধ্যে কি বলা হয়েছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি। আমি আল্লাহ রব্বুল আলামিন প্রশংসা করছি, আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সকল সৃষ্টির সংখ্যা বরাবর। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন পানির মধ্যে যত সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা স্থলে যত কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, এভাবে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আরো সৃষ্টি করেছেন। মোট কথা আল্লাহ তাআলা এবং কোরআন ব্যতীত যা কিছু তিনি সৃষ্টি করেছেন সকল সৃষ্টির সংখ্যা বরাবর আমি আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করলাম। এই হলো এক নম্বর শব্দ। দুই নম্বর শব্দ হইল ওয়ারিদা নাফসিহি। তিন নম্বর শব্দ হইল ওয়াজিনাতা আরশিহি। আল্লাহ তাআলার আরশের ওজন বরাবর, ওজন বরাবর প্রশংসা করলাম। আল্লাহু আকবার, কত বড় কথা। এরপরে চার নম্বর শব্দ হইল ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহ তাআলার কালিমার কালি, যেই কালি দিয়ে লেখে সেই কালির সংখ্যা বরাবর। এত বড়, এত দামি একটা দোয়া। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলার আরশের ওজন বরাবর আপনি সওয়াব পেয়ে যাবেন। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা সৃষ্টির সংখ্যা বরাবর সওয়াব পেয়ে যাবেন। এই দোয়াটি বললে তারকার সংখ্যা বরাবর সওয়াব পেয়ে যাবেন। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবেন।